চলো, গোপা ক্রিয়েশন থেকে আমি গোপা, আজকে আরেকটা ভিডিওতে তোমাদের সাথে। আজকে আমি তোমাদের সাথে যে শাড়িগুলো শেয়ার করছি খুব এক্সেপশনাল একটা শাড়ি। দেখো, শ্রীহরি প্রিন্টের ওপরে বাটার সিল্কের মধ্যে আছে শাড়িগুলো, ভীষণ সুন্দর কিন্তু শাড়িগুলো। আঁচল দেখো, অদ্ভুত সুন্দর শাড়ি। এই যে পাড় যাচ্ছে এরকম নেভি ব্লু কালারের মধ্যে, পেটাই জরির কাজ করা পাড় আছে। গোটা শাড়িটা যাবে সাদার মধ্যে শ্রীহরি প্রিন্ট, আর আঁচলটা যাবে এই যে নেভি ব্লু কালারের মধ্যে। অবশ্যই এর ব্লাউজ পিসটাও কিন্তু নেভি ব্লু কালারের মধ্যেই আছে। অল ওভার শাড়িটাই এরকম, এই যে এটা আছে ব্লাউজ পিস। অল ওভার শাড়িটাই এরকম। শাড়িটার রেঞ্জ আছে 1880 টাকা মাত্র, এর থেকে 10% ছাড় আছে। মাত্র 1880 টাকা, এর থেকে 10% ছাড় আছে। নেক্সট শাড়ি যেটা, সেটা আছে বাটল গ্রিন কালারের মধ্যে শ্রীহরি প্রিন্ট। বাটল গ্রিন কালারের মধ্যে শ্রীহরি প্রিন্ট, অল ওভার শাড়িটা এরকম যাবে। তার মধ্যে যাবে গোল্ডেন বল বল করে জরি, পেটা জরির কাজ করা একটা শাড়ি। আর শাড়িটার এই দেখো, শাড়িটা সব মিলিয়ে কিন্তু শাড়িটা অসাধারণ। শাড়ির আঁচলটা যাবে এই যে এই ধরনের শাড়ির আঁচলে পেটা জরির বাটল গ্রিন কালারের মধ্যে যাবে হচ্ছে পাড়। এই যে পাড়টা দেখো কত সুন্দর একটা পাড়, অল ওভার শাড়িটা ভীষণ সুন্দর। মাত্র 1880 টাকায়, এর থেকে 10% ছাড় আছে। মাত্র 1880 টাকায়, এর থেকে 10% ছাড় আছে। পার্পেল কালার, বেস কালার অবশ্যই সাদা থাকবে। প্রত্যেকটা শাড়ি শ্রীহরি প্রিন্টের মধ্যে বেস কালার হচ্ছে সাদা। এটা সাদা আর পার্পেলের মধ্যে আছে শ্রীহরি প্রিন্টের শাড়ি। এর পাড়টা দেখো, ঠিক পার্পেল কালারের মধ্যে পেটাই জরির একটা কাজ করা আছে। শাড়িগুলো কিন্তু অসাধারণ এক ধরনের একটা শাড়ি শ্রীহরি প্রিন্টের মধ্যে আছে। আঁচলটা যাবে হচ্ছে পার্পেল কালারের মধ্যে, আঁচলের কাজ যাবে হচ্ছে এই যে এটা যাবে হচ্ছে আঁচলের কাজ। মিলিয়ে মিশিয়ে কিন্তু শাড়িগুলো ভীষণ সুন্দর। এটা যাচ্ছে পার্পেল কালার আর বেস কালারের মধ্যে যাবে সাদা, আর ব্লাউজ পিস অবশ্যই থাকবে পার্পেল কালারের মধ্যে। এরপরে যেটা আমি তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে একটা পিঙ্কিশ কালার, বা এটা ওটা ডিপ যদি পার্পেল কালার হয়, এটা লাইট পার্পেল কালার। পাড়টা যাবে দেখো পেটা জরির মধ্যে খুব সুন্দর একটা পাড়। ব্লাউজ পিস যেরকম পাড়ের কালার, ব্লাউজ পিস যাবে এরকম। শাড়িটার রেঞ্জ আছে 1880 টাকা। শাড়িটার আঁচল যাবে মিলিয়ে এই শাড়িটাও অসাধারণ একটা শাড়ি। আমাদের ক্রিয়েশনে যখন শাড়ি আসে তখন 5টা 6টা করে এক শাড়ির সেট আসে। এর মধ্যে যখন পুজোর সময় এসেছিল শাড়িগুলো সমস্তই বিক্রি হয়ে গেছিলো। তারপরে এই শাড়িগুলো আবার নতুন সেট চলে এসেছে, সেই জন্য শাড়ির কালারগুলো তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। এইবার যেটা আছে সেটা হচ্ছে শ্রীহরি প্রিন্টের মধ্যে রেডের সাথে কম্বিনেশন, পুজোয় পরার জন্য একটা উপযুক্ত শাড়ি, মানে অঞ্জলি দেওয়ার জন্য ভীষণ সফট। যারা নিতে চাও তারা গোপা ক্রিয়েশনে এসে ভিজিট করলেই দেখতে পাবে কত সুন্দর একটা শাড়ি, পেটা জরির কাজ করা, সব মিলিয়ে অসাধারণ একটা শাড়ি। শাড়িটার রেঞ্জ আছে 1880 টাকা। শাড়িটার রেঞ্জ আছে 1880 টাকা, এর থেকে 10% ছাড় চলে যাবে। তো চলো তাহলে খুব তাড়াতাড়ি তোমরা ভিজিট করো গোপা ক্রিয়েশন। গোপা ক্রিয়েশনে শুধু এক্সক্লুসিভ ডিজাইনের শাড়ি নয়, exclusive three piece, exclusive gown, palazzo, nightie, one piece, two piece, সমস্ত কিছুই কিন্তু গোপা ক্রিয়েশনে পাওয়া যায়। তাহলে আর দেরি কিসের, খুব তাড়াতাড়ি সবাই ভিজিট করো গোপা ক্রিয়েশন।